সন্দেশখালী নিয়ে দিশেহারা সরকার। সন্দেশখালীর নাম আজ দেশের বিভিন্ন সংবাদপত্রের শিরোনামে। জমি দখল, ভেড়ি দখল থেকে শুরু করে ভোটে কারচুপি, ভুয়ো ভোটার তৈরি, একশো দিনের কাজের টাকা বকেয়া রাখা, ভুয়ো জব কার্ড বানানো, রেশন দুর্নীতি, কাটমানি খাওয়ার অভিযোগ সহ মহিলা পুরুষ উভয়ের ওপর অকথ্য অত্যাচার, মহিলাদের বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ, তার সাথে খুন এবং লাশ গায়েব করার অভিযোগ রয়েছে সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের বিরুদ্ধে। ভোটের সময় নমিনেশন জমা দিতে পারে না বিরোধীরা, এমন চিত্র আমরা পশ্চিমবাংলার বহু জায়গায় দেখে এসেছি পঞ্চায়েত ভোটের সময়। ব্যতিক্রম সন্দেশখালীও নয়। সেখানকার মানুষজনদের অভিযোগ, তারা ভোট দিতে পারে না এই সব দুষ্কৃতীদের জন্য। থানায় গিয়ে অভিযোগ জানাতে গেলে থানা অভিযোগ নেয় না। থানা থেকে বলা হয় অনুমতিপত্র লাগবে শেখ শাহজাহান, শিবু হাজরা এবং উত্তম সর্দারদের। ভীত সন্ত্রস্ত সন্দেশখালীর মানুষরা থানায় অভিযোগ জানাতে পারে না বলে এক মহিলা জেলা ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দেন। এর সাথে রোহিঙ্গাদের পশ্চিমবঙ্গে আশ্রয় দেওয়ার গুরুতর অভিযোগ রয়েছে শেখ শাহজাহানের বিরুদ্ধে। শাহজাহানের বামফ্রন্ট সরকারের সময় থেকেই রাজনীতিতে হাতেখড়ি, তারপর রকেট গতিতে উত্থান তৃণমূলের জামানায়। সম্পত্তির বহরেও কেউ ছোট নয়। রেশন দুর্নীতিতে ধৃত জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠিতে সন্দেশখালীর শেখ শাহজাহানের নাম উল্লেখ থাকায় ইডির আধিকারিকরা পাঁচই জানুয়ারি গিয়েছিলেন তার বাড়িতে। তারপর থেকেই কেঁচো খুঁড়তে কেউটে বেরোচ্ছে। আর এই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক প্রকার সন্দেশখালীর এই বেতাজ বাদশার পাশেই দাঁড়ালেন। তবে তিনি সব ঘটনাকে অস্বীকার করেননি। তিনি যেমন বলেছেন, সেখানকার যেসব মহিলারা মুখ খুলেছেন তারা আরএসএস এবং বিজেপি কর্মী, সবটাই নাকি বিজেপি এবং সিপিএম এর উস্কানিতে হচ্ছে। তেমনি তিনি এও বলেছেন, যদি কারো জমি ভেড়ি কেড়ে নেওয়া হয় তবে তা তিনি ফেরত দেওয়ার ব্যবস্থা করবেন। আর সেই মতো এক প্রকার ড্যামেজ কন্ট্রোলে নেমে পড়েছে তার মন্ত্রী দল। সন্দেশখালী গিয়ে সন্দেশখালীর বাসিন্দাদের অভিযোগের কথা তিনি আজও নিজে কানে শুনতে আসেননি। যেখানে দেখা গিয়েছিল বিরোধী নেত্রী থাকাকালীন তিনি সর্বত্র ছুটে যেতেন, যেখানে মানুষের ওপর অত্যাচার হতো। কিন্তু আজ যখন সন্দেশখালীর মহিলারা তাদের নির্যাতনের কথা প্রকাশ্যে বলছেন, সেখানে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে সেই নির্যাতিতদের পাশে না থেকে সবটাই সাজানো ঘটনা বলে তোপ দাগছেন। সন্দেশখালীর অন্তর্গত ভোলাখালীতে দলীয় বৈঠক করে তৃণমূলের নেতাকর্মীরা, আর সেখানেই ড্যামেজ কন্ট্রোলের ছক সাজানো হয়। মন্ত্রী সুজিত বসু, মন্ত্রী অরূপ বিশ্বাস সহ থাকেন এক দলীয় শীর্ষ নেতা পার্থ ভৌমিক। সেখান থেকেই বার্তা যায় দলীয় কর্মীদের মধ্যে যে তাদের এই সময় সংযত থাকতে হবে। শিবু হাজরা, উত্তম সর্দাররা যেসব পরিবারের জমি কেড়ে নিয়েছে অথবা জমি লিজে নেওয়ার পর টাকা দেয়নি, ভেড়ি দখল করেছে, ভেড়ি লিজে নেওয়ার পর টাকা দেয়নি, এমন দেড়শো পরিবারকে চিহ্নিত করেছে দল। তার মধ্যে চল্লিশটি পরিবারকে প্রায় তিন লক্ষ টাকা করে তুলে দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে। বাকি বহু পরিবার এখনো বিপুল অঙ্কের টাকা উত্তম সর্দারদের কাছ থেকে পায়। তাদের এই টাকাও মিটিয়ে দেওয়া হবে এমনটা আশ্বাস দেওয়া হলো এই মিটিং থেকে।
পার্থ ভৌমিক বলেন, ভেড়ি দখলকে কেন্দ্র করে যত গন্ডগোল সন্দেশখালিতে, তাই এবার যার ভেড়ি সেই চাষ করবে এবং যে লিজে দিতে ইচ্ছুক সেই একমাত্র লিজে দেবে। তৃণমূলের শীর্ষ নেতৃত্ব থেকে কড়া নির্দেশ, ভেড়ি দখল নিয়ে আর গন্ডগোল করা চলবে না। ফলে যার ভেড়ি সে কাকে লিখে দেবে তার তাকেই ঠিক করতে হবে এবং সমস্ত দায়িত্ব তাকেই বহন করতে হবে। দল এ বিষয়ে কোনো দায়িত্ব নেবে না। পার্থ ভৌমিক থেকে শুরু করে মুখ্যমন্ত্রী সকলেই মনে করছেন শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহান এদের বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে, মিথ্যা অভিযোগ আনা হচ্ছে। মিথ্যা অভিযোগই যদি আনা হয় তাহলে কেন ড্যামেজ কন্ট্রোল করতে টাকা দেওয়া হচ্ছে পরিবার পিছু, এমনটা অভিযোগ বিরোধীদের। বিরোধীদের আরও অভিযোগ, সামনে লোকসভা ভোট, আর এই ভোটে বৈতরণী পার করার জন্য লাগবে শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের মতো নেতাদের। তাই তাদের পাশে ঢাল হয়ে দাঁড়াচ্ছেন মুখ্যমন্ত্রী এবং তার দল।